দুপুরে খাওয়ার টাইমে আসলাম তোমাদের কাছে, কারণ সকালে আসতে পারিনি। কেন আসতে পারিনি সেটাও বলবো, তার আগে গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো বুধবার, আর এখন বাজে হলো আড়াইটা। তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর আজকে সকালে আসতে পারিনি কারণ সকালে অনেকটা বৃষ্টি দিয়েছিল, আর এর মধ্যে আবার আজকে তোমার দাদাভাইও এসেছে আমাকে নিতে, কারণ আমি আজকে চলে যাব মিসামারি বাড়িতে। তো ও সকালে এসেছিলো। এদিকে কারেন্ট নেই, মানে কালকে রাত্রের থেকে কারেন্ট নেই, তো একটু আগে কারেন্টটা এসেছিলো। আর এদিকে রান্না বান্না মানে খুব মানে দৌড় ঝাপটা ছিল, যার জন্য আর সকালে আসিনি, একেবারে দুপুরে আসলাম। তো এদিকে মা খেতে দিয়ে দিয়েছিল জামাইকে, আর এদিকে আমি ছোটো ছেলেকে খাওয়াচ্ছি, আর বড় ছেলে আমাদের রুমে খেতে বসেছে, আর এই রুমে আমি জামাইকে দিয়েছি, আর হলো মানে তোমাদের দাদাভাইকে দিয়েছি, আর ছোটো ছেলেকে খাওয়াতে বসেছি। ওদের খাওয়া মানে ছোটো ছেলেকে খাওয়ানোর পরে দিয়ে আমি খেতে বসবো, তো তারপরে রেডি হব, কারণ ট্রেন হলো পাঁচটার, তো চারটার সময় বের হবো। পাশে এক কাকা আছে, কাকার টমটম আছে, তো সে সেটাতে যাবো আর কি স্টেশন। তো ওই জন্য মানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া জন্যই আর কি আজকে আর মানে সকালে আসা হয়নি, আর দুপুরে খাওয়া দাওয়ার সময় আসলাম। আর এদিকে এখন এসেছে বড় ছেলে, ওর আবার আজকে একটু প্রবলেম হয়ে গেছে কি দাঁতের, মানে খেতে বসে দাঁতের মধ্যে কামড় পড়েছে মাড়ির দাঁতে, তো ওটা একটু নড়ে গেছিলো, তো ব্লাড বেরোচ্ছিলো। ওটাই আমাকে বলতে এসেছিলো মা কী করব। আমি বললাম কিচ্ছু হবে না, তুমি খাও আস্তে আস্তে, আমি ততক্ষণে ভাইকে খাইয়ে নিই। তারপরে ওকে খাইয়ে দিয়ে আবার ছোটো বড়ো ছেলেকেও খাইয়ে দিয়েছিলাম। তো দেখো খেয়ে টেয়ে সবাই মিলে রেডি হয়ে গেলাম, বের হবো। তো এখন আমিও রেডি হয়ে গেছি, ছেলে রেডি হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই রেডি হয়ে বাইরেই আছে। তো এখন সবাইকে একটু প্রণাম টনাম করে বের হবো। তো মাকে প্রণাম করতে গেছিলাম, মা বলছে না আমাকে প্রণাম করতে হবে না, তুমি আসো গিয়ে ভালো ভালো। তারপরে এদিকে বড় কাকি মাসি সবাইকে প্রণাম টনাম করে নিলাম। তো এখন দেখো টমটমও বসে পড়েছি, এখন চলে যাব। আর আমাকে দেখো এ মানে এগিয়ে দিতে সবাই চলে এসেছে, মানে মাসি, কাকি, জেঠি, জেঠার জ্যাঠাতো বোন সবাই একটু এগিয়ে দিল। তো চলো এখন চলে যাব স্টেশন। তো স্টেশনে গিয়ে তারপরে আবার টিকিট কাটা আছে, আর টিকিট যেহেতু তোমাদের দাদাভাই কাটবে, তো চলো দেখো স্টেশনেও পৌঁছিয়ে গেলাম। এখন আস্তে আস্তে যাই এগিয়ে। আর এদিকে তোমার দাদাভাই আগেই গেছে, গিয়ে মানে চলে গেছে আর কি টিকিট কাটতে কাউন্টারে। আর এদিকে দেখো দুই ভাই কি সুন্দর হাত ধরে যাচ্ছে, আর আমি পিছনে ক্যামেরাটা করে করে যাচ্ছি। <laughs> তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়েরও টিকিট কাটা হয়ে গেছে, ও এখন চলে আসবে। আর এটা নতুন গেট করেছে টিকিট কাউন্টারে, আগে ছিল না, এটা আমি আজকে ফার্স্ট দেখলাম। তো বহুত সুন্দর করে দিয়েছে এখন স্টেশনটা, কামাখ্যা স্টেশনটা। তো চলো একেবারে বাড়িতে গিয়ে তারপরে কথা হবে।
তো চলে আসলাম বাড়িতে। দেখো এদিকে কাপড় জামাও ছাড়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে, আর ছেলেরও হয়ে গেছে, হাজব্যান্ডেরও হয়ে গেছে, ছোটো ছেলেরও হয়ে গেছে। সবাই একবারে জামা কাপড় ছেড়ে তারপরে আসলাম। আর এদিকে দেখো এখন কাপড়গুলো সব মানে বের করব, তো ব্যাগটাকে উপরে নিলাম, কাপড়গুলো আগে বের করে রেখে দিই। আর এদিকে ঘরের থেকে কিছু পাঠিয়েছে আর কি, এই ব্যাগে আছে, এই ব্যাগে আছে, মানে কি পাঠিয়েছে সেটা দেখাবো। তো ওগুলোও নামাবো, আগে কাপড়গুলো মানে নামিয়ে নিই। এসে জামা কাপড় ছেড়ে আবার ফোন করেছিলাম ঘরে, যার জন্য মানে একটু লেট হয়ে গেছে তোমাদের কাছে আসতে, কারণ ঘরের সবাইকে ফোন করে মানে জানাতে লাগে না, মানে এতটা দূরে এসে পৌঁছালাম। তো মাকে, কাকিদেরকে, সবাইকে ফোন করে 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 মানে জানিয়ে তারপরে তোমাদের কাছে আসলাম। তো এখন এখানে কাপড় জামাগুলো নামিয়ে নিই। আর ছোটো ছেলে ওদিকে বাবা মানে বাবার এখানে আছে, বাবার সাথে কথা বলছে, কি কি করলো, তো ওগুলো সব কথাও বলছে, ওখানে গল্প করছে। আর আমি এখানে কাপড়গুলো এখন গুছিয়ে নেব, মানে কাপড়গুলোকে গুছিয়ে নেবো, মানে কাপড়গুলোকে নামিয়ে নেবো আর কি। আর ও তো ও আচ্ছা বড়জন বলছে কি আমি কি করছি দেখো, দেখো ও কী করছে। ও মানে কি যে আমার ছোটো কাকির মানে কিছু এসেছিলো, কী ছিল জানি, হোম থিয়েটার, হোম থিয়েটার ছিল, স্পিকার, তো ওগুলো খারাপ হয়ে গেছে, তো ওগুলোকে ওরা ঠিক করতে বলেছিলো, তো ওইখানে তো আর ঠিক করতে পারেনি, কি কি লাগবে ওই জন্য দেখো স্পিকার নিয়ে আসছে ঘরে, এখন কিছু করছে আর কি দেখো। তো এখন তো প্রায় পৌনে দশটা মতন বেজে গেছে, কারণ নটার সময় আমরা পৌঁছেছিলাম স্টেশন, তারপরে আসলাম, তো ওই জন্য এখন তো অনেকটাই লেট হয়ে গেছে। এখন আবার এগুলো সব গুছিয়ে আবার ছোটো ছেলেকে খাওয়াবো, ওর খিদা পেয়েছে, অনেক আগেই বলেছিলো, তো ওই জন্য আমি এখন এগুলো সব গুছিয়ে তারপরে ছোটো ছেলেকে খাওয়াবো। তো চলো আগে এগুলো গুছিয়ে নিই।
তো কাপড় জামা সব বের করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। তো অনেকটা সময় লেগে গেছিলো এগুলো করতে। তো এখন দেখো ভাতটা মেখে নিয়ে আসলাম ছোটো ছেলেকে খাওয়াবো বলে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই আর বড় ছেলেকেও দিয়ে দিলাম, তো ওরাও খেতে বসে পড়েছে, গল্প করে করে খাচ্ছে। আর এদিকে মা দেখো আজকে কি বানিয়েছে, সয়াবিনের তরকারি, ডিম আর ডাল। তোমাদের দাদাভাই ডাল খাবে না, তো ও খালি সয়াবিনের তরকারি দিয়ে খাবে বলেছে, আর ডিমটা দিয়ে দিতে বললো। তো এখন চলে যাবো ছোটো ছেলেকে খাওয়াতে। তো চলো সবাই খাওয়া দাওয়া সেরে তারপরে আবার আসবো।
খাওয়া দাওয়া শেষ করে একেবারে চলে আসলাম বিছানায়। আর এদিকে দেখো হাজব্যান্ডও শুয়ে আছে, ঘুমায়নি, এই মাত্র এসে ও মানে ও বিছানায় আসলো। আর এদিকে দেখো ছোটো ছেলেকে দেখো কী করছে বলো তো, দেখো টিভি দেখছে, ও কার্টুন দেখছে, কার্টুন। কই যাও তুমি আবার?
এটা তিনটা যাব।
আচ্ছা ঠিক আছে, টিভিটা বন্ধ, তুমি এখানে যাও, টিভিটা আমি বন্ধ করবো। টিভিটা বন্ধ করবো বললাম, মানে সোফাতে বসা ছিল তো ওর পাপাকে দেখেছে বিছনায় আসতে, তো ও চলে আসলো বিছনায়। তো বললাম টিভিটা বন্ধ করে দিই, বলে কি না না, তো ওই জন্য এখন নেমে যাচ্ছিলো আর কি বন্ধ করতে, আবার উঠলো। আমি বললাম উপরে উঠে আমি বন্ধ করে দেবো। আর তোমাদেরকে বল মানে বলেছিলাম যে ঘর থেকে কী কী এনেছি সেটা দেখাবো, সেটা আর দেখাতে পারিনি। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বিচ মানে সে রুমে, তো আমি আর ওদিকে আর দেখাতেই পারিনি তোমাদেরকে। তো এমনি মুখে বলে দিই কী কী এনেছি। আমাদের গাছের পুঁই শাক, তারপরে কুমড়ার শাক, আর হলো ছোটো কাকু অল্প কলা কিনেছিল, ওটা কলা কিনে দিল, আম, ওগুলো নিয়ে আসছি আর কি, আর একটা ডালিম। তো এগুলো সব ঘর থেকে দিয়েছিলো, তো এগুলো নিয়ে এসে ডাইনিংয়ে রাখলাম। আর শাকগুলো বাইরে রেখে দিয়েছি, বাইরে মানে সামনে বারান্দায় রেখে দিয়েছি, তো কালকে কাটবো। তো ওই জন্য আর ওগুলো দেখাবো বলেছিলাম, ব্যাগের থেকে নামিয়ে মানে রেখেও দিয়েছিলাম, আর সেগুলো আর দেখানো হলো না, তো ওই জন্য আর কি মুখে বলে দিলাম। তো কালকে যদি পারি দেখিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, আর মানে এত কিছু বলে। তো কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। তো bye bye, tata, good night, tata.